বিপুল সংখ্যক শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী যে মন্ত্রিসভা বৈঠক বসবে, মন্ত্রিসভার বৈঠকে সে সিলমোহর পড়বে বিপুল সংখ্যক শিক্ষক নিয়োগের। তার TET one teacher হোক, TET টু টিচার হোক, STGT হোক, STPGT হোক, নতুন করে T R B T board pre primary teacher নিয়োগেরও মানে উদ্যোগ নিয়েছে। প্রি প্রাইমারি টিচার মানে এখানে nursery, K G one, K G two যেটা বলা হয়, থ্রি, ফোর, ফোর এবং ফাইভ প্লাস শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। বিরাট বড় একটা অপরচুনিটি ত্রিপুরার যে শিক্ষক পদে চাকরি প্রত্যাশী ভাই বোনদের ভাই বোনদের এখানে pre primary, primary, upper primary, graduation এবং পোস্ট গ্রাজুয়েট শিক্ষক নিয়োগের পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য। তাহলে বোঝা যাচ্ছে দুই হাজার পঁচিশে টিআরবিটি আরও অনেকগুলো পরীক্ষা নিচ্ছে। আশা করা যাচ্ছে এসটিজিটির নোটিফিকেশন আসবে, এসটিপিজিটির নোটিফিকেশন আসবে এবং দুই হাজার পঁচিশ সনে কি আবার TET পরীক্ষা হবে? এবার যে TET পরীক্ষাটা হয়েছে এটা দুই হাজার চব্বিশ সনে, তাহলে দুই হাজার পঁচিশ সনে TET পরীক্ষার নোটিফিকেশন আসতে পারে, আসার সম্ভাবনা প্রবল, কারণ অনেকগুলো ভ্যাকেন্সি এখনও রয়ে গেছে, সেগুলি ফুলফিল করতে গেলে, টিচার ক্রাইসিস দূর করতে গেলে এগুলা খুবই তাড়াতাড়ি মানে নোটিফিকেশন আসা মানে সম্ভাবনা আছে। এখানে প্রি প্রাইমারি টিচারের নতুন একটা ভ্যাকেন্সি আসবে, সেটাও একটা ভালো অপরচুনিটি শিক্ষক পদে চাকরি করতে ভাই বোনদের, যদিও সেটা কিন্তু ডিএলএড বা প্রি প্রাইমারি মন্টেসরি ট্রেনিং প্রাপ্ত হতে হবে, তাহলেই এখানে প্রেফারেন্স দেওয়া হবে। এখানে যে নোটিফিকেশন বা যে বিজ্ঞাপন, যে প্রতিবেদনটা উঠে এসেছে, সব কিছু ঠিকঠাক থাকলে এবারের মন্ত্রিসভায় শিলমোহর পর্বে বিপুল সংখ্যক শিক্ষক নিয়োগের সিদ্ধান্তের। শিক্ষা দপ্তর এই মর্মে অর্থ দপ্তরের সবুজ সংকেত পেয়ে গেছে, অর্থ দপ্তরের ফাইল পাঠানো হয়েছে, অর্থ দপ্তর থেকে সেই সবুজ সংকেত পেয়ে গেছে। কিন্তু মন্ত্রিসভায় শিলমোহর পড়লে পরবর্তী ধাপের কাজ শুরু করবে শিক্ষা দপ্তর এবং টিআরবিটি। একবারে প্রাক প্রাথমিক থেকে এসটিপিজিটি অবধি শিক্ষক নিয়োগ হবে। অবশ্য প্রাক প্রাথমিক স্তরের শর্তাবলী অনুসারে কতজনকে পাওয়া যাবে সেটা ভিন্ন বিষয়, কিন্তু খুব সম্ভবত প্রথমবারের মতো প্রাক প্রাথমিক স্তরে টিআরবিটির মাধ্যমে শিক্ষক নিয়োগ হতে চলেছে এবারই। তার পাশাপাশি TET one, TET two, S T P G T, S T P G T নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হবে বলে একেবারে মন্ত্রিসভার বৈঠকে। যদি দুই হাজার বাইশ সনের STGT পরীক্ষার ফলাফল প্রকাশ করা মেধা তালিকা প্রকাশ পর্ব আইনি জটিলতায় আটকে আছে, এসটিপিজি STGT মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, চূড়ান্ত রায় অবধি অপেক্ষা না করে আইনি দিক মেনে এসটিটি নিয়োগের বিষয়টি শিক্ষা দপ্তর ভাবনার মধ্যে আছে, যাতে পরবর্তীতে এসটি পিজি STGT যে গ্র্যাজুয়েট টিচারের ক্রাইসিস সেটা কীভাবে আইনি পথ অবলম্বন করে নিয়োগ করা যায়, বিজ্ঞাপন আনা যায়, সে বিষয়ে শিক্ষা দপ্তর ভাবনা চিন্তা করছে। অবশ্য আইন কানুন বিষয়ে যথেষ্ট গুরুত্ব দিয়েছে শিক্ষা আধিকারিকরা, কারণ এখানে দশ হাজার তিনশো তেইশের বিষয়টা বারবার শিক্ষা দপ্তরের কাছে ভেসে ওঠে, যাতে আইন মেনেই যাতে সমস্ত কিছু করা হয়। অবশ্য পিজিটি নিয়োগে মন্ত্রিসভা শিলমোহর পড়ার সঙ্গে সঙ্গে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে যাবে, কারণ পিজিটি দরকার অনেক স্কুলেই, প্রত্যেকটা স্কুলেই সাবজেক্ট টিচারের ক্রাইসিস আছে। আবার সুষ্ঠু বদলি নিতে যাচ্ছে শিক্ষা দপ্তর, আমরা দেখেছি পর্যায়ক্রমে অনেকগুলা শিক্ষক পদের যারা আছে, যারা অনেক দিন একই স্কুলে চাকরি করছে, তাদের বদলি নীতির একটা বিরাট বড় দাবি উঠে এসেছিলো। এই মাসের ভিতরেই শিক্ষকের যে ট্রান্সফার পলিসি সেটা চলে যাচ্ছে, তাই আর একই স্কুলে বেশি শিক্ষক আরেক স্কুলে শিক্ষকের ক্রাইসিস সেটা ধীরে ধীরে দূর হবে। ইদানিং দুশো চব্বিশ জন টেট শিক্ষকের নিয়োগ হয়েছে, ষোলো জন তারা জয়েন করবে। রাজ্যের স্কুলগুলির শিক্ষক সংকট তীব্র। এই অবস্থা শিক্ষক সংকট দূরীকরণে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শেষ করতে চায় শিক্ষা দপ্তর। সূত্র দাবি টিআরবিটি এর পরের ধাপে শিক্ষক প্রক্রিয়া সংক্রান্ত পরীক্ষা গ্রহণ করতে তৈরি আছে এবং একদম hundred percent ready T R B T next চাকরির বা পরীক্ষার নোটিফিকেশন দেওয়ার জন্য। এখন আপকামিং যে নোটিফিকেশনগুলি টিআরবিটি দেবে এর মধ্যে সবচেয়ে বড় যেটা হলো প্রাক প্রাথমিক স্তরে যে শিক্ষক নিয়োগের ভ্যাকেন্সিটা আসবে, এরপরে হলো STGT STPGT, এরপরে হলো টেট এবং ওয়ান এবং টেট টু। যদিও আমরা টিআরবিটি দেখতে পেরেছি আগের যে চাকরির প্রসেসগুলি কমপ্লিট না করে নতুন চাকরি প্রসেস, নতুন চাকরির জন্য অ্যাডভার্টাইজমেন্ট দেই না বা বিজ্ঞাপন দেই না। যেমন টেট ওয়ান টেট টু যে প্রসেসটা চলছে সেটা যতদিন না শেষ হয় তার আগে কিন্তু নতুন করে নোটিফিকেশন দেবে না। এখন শিক্ষা দপ্তর চিন্তা করবে এবার যারা পাস করবে সবাইকে চাকরি দেবে নাকি ভ্যাকেন্সি ওয়াইজ চাকরি দেবে, তারপর ভ্যাকেন্সি থাকতেও পারে নাও থাকতে পারে, তারপর টিআরবিটি নতুন করে প্রসেস শুরু করবে আর আগের প্রসেসটা কমপ্লিট করার পর। এটাও হতে পারে, এটাও হতে পারে সেন্ট্রাল সিটের যেটা অবলম্বন করে প্রতি বছর সময় সময় টেট পরীক্ষা হয়, শিক্ষা দপ্তর যখন চাই তখন শিক্ষক নেই, পরীক্ষার্থী পাস করলেই চাকরি সিটেটের মাধ্যমে, সেটা তো সম্ভব হচ্ছে না, এখনও সম্ভব নয়, কারণ সিটেট পাস করে প্রচুর সংখ্যক চাকরি হতে সে বাইমন বসে আছে। সেই পথটা অবলম্বন করে টিআরবিটি যে আমরা টেট পরীক্ষার মতো টেট পরীক্ষা নিতে থাকি, শিক্ষা দপ্তর চিন্তা করবে কবে চাকরি অফার জয়েনিং দেবে। যদিও এটা ত্রিপুরা রাজ্যে সম্ভব নয়, টেট ওয়ান টেট টু যারা এবার পাস করবে তাদের চাকরির প্রসেস কমপ্লিট হওয়ার পরেই আশা করছি টিআরবিটি নতুন করে TET one TET two notification দেবে। হ্যাঁ, দুই হাজার পঁচিশ সনে টিআরবিটি প্রচুর চাকরির নোটিফিকেশন দিচ্ছে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এর মধ্যে আমরা যারা শিক্ষক পদে চাকরি হতে সে ভাই বোন যারা আছে ডিএলএড বিএড করে বসে আছি, তোমার জন্য এই সুযোগটা কিন্তু কোনোভাবেই মিস করবে না। এই সুযোগটা তোমরা অবশ্যই কাজে লাগাবে, তোমাদের কাছে এই সুযোগটা বারবার আসবে না। তোমরা দেখতে পেরেছো এসটিপিজিটি লাস্ট কবে হয়েছিল, দু হাজার বাইশে সম্ভবত হয়েছিল, এরপর আর হয়নি, কতদিন ধরে আটকে পড়ে যাচ্ছে প্রসেস। তাই এবার জন্য এসটিপিজি নোটিফিকেশন আসবে তখন সাবজেক্ট কিন্তু অ্যাভেলেবেল থাকবে। তোমরা বলছো কমার্সের সাবজেক্ট, কমার্সের সাবজেক্টও কিন্তু থাকবে, বেঙ্গলি ইংলিশ প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু teacher vacancy, huge vacancy subject টিচারের। তাই তোমরা সেইভাবে কিন্তু প্রিপারেশান নিতে থাকো। পাশাপাশি এসটিজিটি যারা আমরা আইনি কানুনে যেটা আটকে আছে সেইটাও সরকার চেষ্টা করছে তাড়াতাড়ি দ্রুত নিষ্পত্তি করে নতুন করে নোটিফিকেশন আনার জন্য। এখন যদি সদিচ্ছা থাকতো হয়তো এতদিন এসটিজিটির বিষয়টা সলিউশন হয়ে যেত। এখানে সদিচ্ছার অভাব আছে, এখানে আইনি পেচ বা আইন কানুনেরও অনেকটা অভাব আছে, যার জন্য আইন কানুনে কীভাবে আইনি দিক মেনে নোটিফিকেশন জারি করে যে কীভাবে বেকার চাকরি হতে সে মধ্যে উপকার করা যায় সেই দিকটাও চিন্তা ভাবনা একটা বিষয় আছে, যেটা শিক্ষা দপ্তর বা শিক্ষামন্ত্রী হয়তো এসটিজিটি বিষয়ে তো চিন্তা ভাবনা করছে না। তবে যারা এবার টেটে একটু এক কিছু নাম্বারের জন্য আটকে আছো তারা আমরা মানে অনুরোধ থাকবে তোমরা ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো। এবার কিন্তু দুই হাজার পঁচিশ ছাব্বিশে কিন্তু আরও প্রচুর পরিমাণ শিক্ষক নিয়োগ করছে টিআরবিটি, টিআরবিটি কিন্তু তার প্রচুর পরিমাণ শিক্ষকদের ভ্যাকেন্সি নিয়ে আসছে। এই সেইভাবে প্রিপারেশন নিতে থাকো, যখন নোটিফিকেশন আসবে তখন প্রিপারেশন নিতে গেলে তোমাদের কিন্তু লস হয়ে যাবে। কারণ তোমরা দেখছো স্কুলের শিক্ষকের ক্রাইসিস, তোমরা দেখতে পাচ্ছ কী ধরনের কোশ্চেন, হার্ড লেভেল কোশ্চেন করে। তাই তোমরা আগে থেকে প্রিপারেশন নিতে না পারলে কিন্তু পরে গিয়ে তোমরাই নিজেরাই আটকে যাবে। তাই সেইভাবে প্রিপারেশন নিতে থাকো। আর আমরা ওয়েট করবো প্রাক প্রাথমিক স্তরে শিক্ষক নিয়োগের ভ্যাকেন্সিটার জন্য, কারণ সেখানে কিন্তু শিক্ষকের ক্রাইসিস অনেকটা বেশি। কারণ বিদ্যাজ্যোতি স্কুলগুলো কিন্তু প্রাক প্রাথমিক স্তর থেকে কিন্তু ক্লাস শুরু হয়ে যায়, সেখানে কিন্তু শিক্ষক এখনও নিয়োগ করা হয়নি। বিরাট সংখ্যক শূন্যপদ কিন্তু সেই স্কুলগুলোতে সৃষ্টি হয়েছে এবং সেখানে কিন্তু নিয়োগ করা হবে ডিএলএড বা মন্টেসরি ট্রেনিং। আমরা যতটুকু জানি এতটুকু বলছি, ডিএলএড বা মন্টেসরি ট্রেনিং এখানে তোমাদের লাগবে। তারপরও আমরা এই যখন নোটিফিকেশন হবে তখন আরও বিস্তারিত বলতে পারবো, সেইভাবে তোমরা প্রিপারেশন নিতে থাকো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.